নমস্কার, আজকে একটা চিংড়ি মাছের খুব টেস্টি রেসিপি আমি শেয়ার করব আপনাদের সাথে। এটা কিন্তু আপনারা নর্মাল ভাতের সাথেও যেমন খেতে পারবেন, সেরকম ফ্রাইড রাইস দিয়েও খেতে দুর্দান্ত লাগে। খুব টেস্টি হয় আর খুব ঝটপট তৈরি হয়ে যায়। আজকের রেসিপি Chingri kaliya. এর জন্য আমি নিয়ে নিয়েছি একটু বড় সাইজের বাগদা চিংড়ি। চিংড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পেটের কালো অংশটা আর লেজটা রেখে দিয়েছি, মাথাটাও আমি পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেব হলুদ, সামান্য দিলাম হলুদ গুঁড়ো, আর দেব লবণ, খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে ভালো করে মাখিয়ে এক পাশে রেখে দেব। এবার নিয়ে নিয়েছি কড়াই, রান্নাটা হবে সর্ষের তেলে। দিয়ে দিলাম সর্ষের তেল। ভালো করে গরম হয়ে গেলে সবকটা চিংড়ি মাছই আমি একবারে দিয়ে দেব। এক পিঠটা হয়ে গেলে 2 মিনিট করে আমি রেখেছি এক একটা পিঠ, ব্যাস এরকম ভাজলেই হয়ে যাবে, খুব বেশি ভাজার দরকার নেই। তো হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভরে আমি ঘি। দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ। দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নেব। দেবো একটুখানি গোটা জিরে, দিয়ে পুরো ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে দিয়েছি আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে কুচি করে দিয়ে এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন, কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টসে আমি ভিডিও বানানোর আরও উৎসাহ পাই। তো এতটা মতন লাল লাল হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আমি আদা রসুন বাটা, 1 চামচ দিলেই হবে আদা রসুন বাটা। দিয়ে সেটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। এবার দেব আমি 3টে মাঝারি সাইজের টমেটোকে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেব লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য হলুদ। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে, তেল উঠে আসা উপরে পর্যন্ত। বেশ সুন্দর তেল উপরে উঠে এসছে।
এবার দেবো আমি পোস্ত বাটা। ছোটো বাটির এক বাটি মতন পোস্ত বেটে দিলাম, তো জল দিয়ে বেটেছি, তো সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। খুব টেস্টি হয় খেতে, আর ঘরের সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। এবার দেবো চিনি, একটু চিনি দিলে টেস্টটা ভালো হয়। এবার দেবো রেড চিলি পাউডার, কালারের জন্য দিলাম, এটা একদমই অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটুখানি নাড়িয়ে নাড়িয়ে ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি উঠিয়ে রাখা ভেজে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে একটুখানি মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু আলুও দিতে পারেন ভেজে, আমি আর দিইনি, এরকমভাবেই ভালো লাগে খেতে। এবার যেই পরিমাণ জল রাখবো, একটু গা মাখা মাখা হবে সেরকম জল আমি দিয়ে দিলাম। একটু ফুটতে দিতে হবে। মোটামুটি রান্নাটা হয়েই এসেছে। দেখতেই কি লোভনীয় হয়েছে না, দারুণ হয় খেতে। দিয়ে দেবো এবার একটুখানি মিল্ক পাউডার, আমি জলে গুলে দিয়ে দিলাম। দেব গরম মশলা, আর একটু লাস্টে ঘি দিয়ে দিলাম 2 চামচ মতন। দারুণ একটা স্মেল আসছে। বেশ হয়েই গেছে রান্নাটা আমার। টেস্টি টেস্টি চিংড়ি মাছের কালিয়া রেডি। একটু আপে রেখে দিয়েছি, তেলটা পুরো উপরে উঠে আসা পর্যন্ত। বেশ মাখো মাখো হয়েছে গ্রেভিটা। এটা কিন্তু ভাত ছাড়া ফ্রাইড রাইসের সাথে খেতে, জিরা রাইসের সাথে খেতে বেশ ভালো লাগে। তো তৈরি হয়ে গেল চিংড়ি মাছের কালিয়া। আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন।